হাই, সকলকে জানাই শুভ পঞ্চমী প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। দেখো, মহাভারতকে কেন্দ্র করে এই থিমটা তৈরি হয়েছে। চলো পুরো প্যান্ডেলটা তোমাদের ঘুরে দেখাই। দেখো, মহাভারতের সব কিছুই কিন্তু এর মধ্যে তুলে ধরা হয়েছে। তো কৃষ্ণের বিশ্বরূপ দেখিয়েছে, এই যে পার্থ সারথি দেখিয়েছে, মানে অর্জুনকে কৃষ্ণ যে নিয়ে যাচ্ছে রথে করে সে যুদ্ধক্ষেত্রে সেটা দেখিয়েছে, ভীষ্ম, দুর্যোধন, মানে মোটামুটি সবই মহাভারতে যা যা হয় সবই দেখিয়েছে। তারপরে দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে সবই দেখিয়েছে। এই দেখো, সেগুলো কিন্তু ওই থিম থিম টাইপ থিম করে এই যে উপরে দেখো এখানে সব দেখিয়েছে। তো আমরা দেখেছি বেশ ভালোই হয়েছে প্যান্ডেলটা, প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। তো ভাবলাম কেননা তোমাদের সাথেও একটু শেয়ার করি, তো তাই ভিডিওটা করা সেই উদ্দেশ্যেই। দেখো, প্রতিমা দর্শন করো, মা দুর্গা কত সুন্দর হয়েছে না? তো এই পর্যন্তই ছিল ভিডিওটা, কেমন লাগলো সবাই জানাবে।